আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুরা, জানিয়ে দিচ্ছি মুক্তিযুদ্ধ বিষয়ক আপডেট খবর। রয়েছে বীর মুক্তিযোদ্ধার ভাতা ও সকল সুযোগ সুবিধা আত্মসাতের প্রতিবাদে সংবাদ সম্মেলন। এ নিয়ে আপডেট তথ্য রয়েছে। নাটোরের বড়াই গ্রামে এক বীর মুক্তিযোদ্ধার ভাতা ও সকল সুযোগ সুবিধা আত্মসাতের প্রতিবাদে সংবাদ সম্মেলন করেছে শহীদ আব্দুল জলিল সিপাহীর পরিবার। রবিবার উনত্রিশ জুন দুপুরে উপজেলার জোয়ারি এলাকায় ওই মুক্তিযোদ্ধার একমাত্র বোন আমেনা বেগমের বাড়িতে এ সংবাদ সম্মেলনের আয়োজন করা হয়। শহীদ আব্দুল জলিল সিপাহীর পরিবারের পক্ষে তার ভাগ্নির ছেলে নাতি মোহাম্মদ রফিকুল ইসলাম লিখিত বক্তব্যে জানান, তার নানা মায়ের মামা জোয়ারি গ্রামের মৃত সারাফত উল্লাহর সন্তান শহীদ আব্দুল জলিল সিপাহী উনিশশো একাত্তর সালের মহান স্বাধীনতা যুদ্ধে বাংলাদেশ সেনাবাহিনীতে কর্মরত অবস্থায় তিন নম্বর সেক্টরের অধীনে সম্মুখ যুদ্ধে পাক হানাদার বাহিনীর গুলিতে শহীদ হন। মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ে তার ব্যক্তিগত পরিচিতি নম্বর হচ্ছে তিন নয় তিন নয় তিন সাত তিন। সশস্ত্র বাহিনী শহীদ গেজেট নম্বর পাঁচ পাঁচ দুই। তিনি তার জানা মতে তিনি আরও জানিয়েছেন, শহীদ সেনা সিপাহী আব্দুল জলিল মৃত্যুকালে তার বিধবা মা মোসাম্মদ সাবজান বেওয়া ও একমাত্র বোন মোসাম্মদ আমেনা বেগমকে রেখে যান। বর্তমানে তারা দুজন মৃত। শহীদ আব্দুল জলিল সিপাহী মা উনিশশো তিয়াত্তর সালে তৎকালীন সেনা সদর দপ্তরের থেকে এককালীন এক হাজার টাকা প্রাপ্ত হন। সুপ্রিয় বন্ধুরা, জানিয়ে দিব আরও, পরিবারের অভিযোগ, তৎকালীন উপজেলা কমান্ডার থেকে তার জানানো হলেও প্রয়োজনীয় নথিপত্র স্বল্প সময়ের মধ্যে দিতে তারা ব্যর্থ হন। এই সুযোগে অসৎ কোনো ব্যক্তির সাহায্য একই উপজেলার পার্শ্ববর্তী কৌটিমা গ্রামের মৃত শারাফাত আলী ও গোলাপজান বেগমের কন্যা মোসাম্মদ পরিনা বেগম নামের এক প্রতারক দীর্ঘ সময় ধরে নিজেকে শহীদ আব্দুল জলিলের ভুয়া বোন পরিচয়ে মুক্তিযোদ্ধা ও পেনশন ভাতার অর্থ এবং যাবতীয় সুযোগ সুবিধা হাতিয়ে নিচ্ছে। রফিকুল ইসলাম এই প্রতারক পরিবারকে রাষ্ট্রদ্রোহী আখ্যা দিয়ে বলেন, একজন বীর মুক্তিযোদ্ধা শহীদের রক্তের সাথে বেইমানি করেছে প্রতারক ওই পরিবার, যা অত্যন্ত দুঃখজনক। শহীদ পরিবার আরও জানিয়েছে, তারা ইতিমধ্যে মুক্তিযোদ্ধা মন্ত্রণালয়, মুক্তিযোদ্ধা কল্যাণ ট্রাস্ট সহ ডিসি অফিস, ইউএনও অফিসে লিখিত আবেদন করেছেন। সাবেক মুক্তিযোদ্ধা কমান্ডার সহ জনপ্রতিনিধি ও সংশ্লিষ্ট দপ্তরে ঘুরেছেন, কিন্তু স্বাধীনতার তেপ্পান্ন বছর পর কোনো সমাধান পায়নি।
তারা ভুয়া প্রতারক ওই পরিবারের নামে বরাদ্দকৃত ভাতা ও সকল সুযোগ সুবিধা বন্ধের আশু পদক্ষেপ গ্রহণ সহ বীর মুক্তিযোদ্ধা শহীদ আব্দুল জলিলের সঠিক অংশীদার নির্ধারণ ও রাষ্ট্রীয় মর্যাদায় তার নামে নিজ গ্রামে স্মরণীয় নিদর্শন বা নামকরণের জন্য মাননীয় প্রধান উপদেষ্টা সহ সংশ্লিষ্ট কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করেছেন। এ সময় আরও উপস্থিত ছিলেন শহীদ আব্দুল জলিলের একমাত্র বোন আমেনা বেগমের দুই ছেলে মোহাম্মদ খোদা বক্স ও আব্দুল মজিদ, প্রবীণ গ্রামবাসী মোহাম্মদ আফাজ উদ্দিন খামরু, মোহাম্মদ আব্দুল আওয়াল, মোহাম্মদ আব্দুল সামাদ সর্দার ও পরিবারের অন্যান্য সদস্যরা। এই ছিল সুপ্রিয় বন্ধুরা আমাদের IT TV news বিডির সর্বশেষ মুক্তিযুদ্ধ বিষয়ক আপডেট গুরুত্বপূর্ণ খবর। পরবর্তীতে মুক্তিযুদ্ধ বিষয়ক নতুন নতুন খবর পেতে আমাদের IT TV news B D YouTube চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল বাটনে ক্লিক করে রাখবেন। আর যদি ভিডিওতে কোনো ভুল ত্রুটি হয় অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।